যদি শোনো পৃথিবীতে কেউ আল্লাহর ওলি, খোঁজ নিয়ে দেখবা যে গুনাহ করে কিনা। যদি দেখো না গুনাহ করে না, বুঝবা হ্যাঁ হ্যাঁ আসলে আল্লাহর ওলি। কারণ আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনাহ না করা। আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত কি? এই জাতীয় কিছু আল্লাহর ওলি আপনি দুনিয়াতে পাবেন, যাদেরকে দেখলে আপনার আল্লাহর কথা মনে পড়বে। যাদেরকে দেখলে আল্লাহর ওলি চিনার উপায়, কিছু আল্লাহর ওলিদেরকে দেখলে আপনার ইজা রুউ যুকির আল্লাহ, তাদেরকে আপনি দেখলে আল্লাহর কথা মনে পড়বে, আখিরাতের স্মরণ হবে, আর গুনাহ ছেড়ে দেওয়ার মানসিকতা তৈরি হবে। এরকম কিছু মানুষ দুনিয়াতে পাবেন। আবার অনেক সুন্দর, দেখতে শুনতে অনেক সুন্দর, কিন্তু বেদাতের মধ্যে লিপ্ত, এরে দেখলেই হক্কানি ওলামায়ে কেরাম বলে ধর এদিকে যাবো না। কেন? দেখতে তো সুন্দর, কিন্তু আপনার মন চায় না কেন সেখানে যাই? উনি দেখতেও সুন্দর, মাশাআল্লাহ, আল খাল্লা টেল্লা নিয়ে আসে, ও সব সুন্দর, কিন্তু এরপরে ওলামায়ে কেরাম বর্জন করতেছে। কেন? যান ওখানেও যান, সুন্দর তো। অন্যদিকে একজন মানুষ কালো, আর ওলামায়ে কেরাম লাখ লাখ আলেমরা তার কাছে, কালো মানুষটার কাছে গিয়ে ভিড় জমাইতেছে। কেন? বুঝলেন? একটা মানুষ কালো, লাখ লাখ আলেম তার কাছে যাইতেছে কেন? কিছু আছে। আবার একজন দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, ওনারে দেখলে মনে হবে ফেরেশতা, কিন্তু ওলামায়ে কেরাম যায় না। এই জন্য বুঝতে হবে যে আল্লাহর ওলি যারা, তাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে, তাদেরকে দেখলে আখিরাতের কথা স্মরণ হবে। এই জন্য দেখবেন এলাকায় অনেক মানুষ দেখতে সুন্দর, নামাজ পড়ে না, এরে দেখলে মায়া লাগে না। অনেক মানুষ দেখতে কালো, লোকটা নিয়মিত নামাজ পড়ে, এরে দেখলে এক কাপ চা খাওয়াইতে মন চায়। ওই যে আল্লাহ ভালোবাসা তৈরি করতে, কালে হোয়া তু কিয়া হুয়া দিলওয়ালে, কালা কিন্তু দিল আছে ভালো, এই জন্য কালো দেখতে কিন্তু দেখলে মায়া লাগে। এই মিয়া আপনি এরে তো মায়া করেন কা? ও হুজুর এমনি ভাল লাগে। ওই কালো মানুষ, কালো হইলেও ভালো লাগে, ও ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। তো যাই হোক, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাহুমুল্লাহু আন। আল্লাহর ওলির জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো গুনাহ না করা। আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনাহ না করা। তাহলে আমাদের পাঁচ নাম্বার আলোচনা চলতেছে, হারাম বর্জন করা শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায়। তিরমিজির হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, মাইয়া আখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, কে আছো? আমি নবী এখন কিছু কথা বলবো, এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, যারা আমল করবে তাদেরকে শিখাইয়া দিবা, এমন কি কেউ আছো? সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথাগুলা গ্রহণ করব, নিজে আমল করব, যারা আমল করবে তাদেরকে আমি শিখিয়ে দিব। কোন সাহাবী বলছে?
বলেন কোন সাহাবী? আবু হুরায়রা। নবীজির একজন আজীব ছাত্র। ক্লাসে যদি কোনো ছাত্র নাও থাকে, একজন থাকবে, তার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। ওই জামানায় সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা, আচ্ছা তুমি এত হাদিস কিভাবে বলো, একটু বলো তো। ওই জামানায় সহিহ মুসলিমের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলা মিল ইবাতনি, আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম, নবী খাবার পাইলে আমি খাইতাম, নবী না খাইলে আমি খাইতাম না, ক্লাস মিস করতাম না, আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম। এই জন্য নবীজির ক্লাসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মাত্র তিন বছরের ছাত্র ছিলেন, তো আল্লাহ তাআলা তার মাধ্যমে সবচাইতে বেশি হাদিসের খেদমত দিয়েছেন। পাঁচ হাজারের বেশি হাদিস আল্লাহ তাআলা এই সাহাবী আবু হুরায়রার মুখ থেকে বের করেছেন। ছাত্র ছিলেন কয় বছর? মাত্র তিন বছর, অথচ ওনার চেয়ে আরো অনেক বছরের বেশি বেশি ছাত্র আছে, তো আল্লাহ তাআলা কবুল করেছে। তো এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি আছি, আমি আপনার কথা শুনবো, গ্রহণ করব, নিজে আমল করব, অন্যদেরকে শিখিয়ে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ছাত্র যারা আছেন একটু মন দিয়ে একটা কথা শোনেন, তার কিন্তু শুরুর দিকে মেধা এত প্রখর ছিল না। কোন সাহাবী? মেধা প্রখর ছিল না। মসজিদে একদিন বসা, মসজিদে বলতে ওই যেখানে ছাত্র যারা হজ উমরায় গেছেন দেখবেন মসজিদে নববীর এক পাশে পিতলের কালারের একটা শিকল দিয়ে একটা রাউন্ড দেওয়া আছে, এটাকে বলা হয় মাদ্রাসাতুস সুফফা বা আসহাবুস সুফফা। এই মাদ্রাসায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লাস করাইতেন আর সাহাবীরা এখানে বসেই ক্লাস করতেন। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামরা থেকে বের হয়েছে, মনটা খারাপ। সহিহ বুখারীতে আছে একশো উনিশ নম্বর হাদিস। আবু হুরায়রা, তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর সামিআতু মিনকা হাদিসান কাসীরা ফাআনসা, আমি আপনার কাছে প্রচুর হাদিস শুনি কিন্তু আমি ভুইলা যাই খালি। আমি আপনার কাছ থেকে প্রচুর হাদিস শুনি, হাদিসগুলা আমি ভুইলা যাই। নবীজি বললেন তাই? পাহা, তাহলে এক কাজ করো, উবসুত রিদা, আর তোমার চাদরটা একটু বিছায়া দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাবাসাত্তুহু, আমি আমার চাদর বিছিয়ে দিলাম। চাদর বিছানোর পর এই বিছানো চাদরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাগারাফা বিয়াদাইহি, হাত থেকে চাদরের মধ্যে এইভাবে কি জানি ঢেলে দিলেন, এইভাবে দিয়ে দিচ্ছে। তো চাদরে তো আর কিছু নাই, মানে এমনি দেখছে যে এরকম করছে, তো নবীজির হাত তো ফাঁকা, আসলে তো কিছু আছে। সুবহানাল্লাহ, আল্লাহ জানে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুজিজা, নবীজি জানেন যে নবীজি এইভাবে কেন করছে। স্বপ্নেও যদি নবীজি কারোর সাথে এরকম সাক্ষাৎ করে তাও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করার পরে বললেন চাদরটা পেঁচাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেঁচাইছে, এইভাবে একদম পুরো বইটা ফেলছে। বটার পর নবী বললেন এবার এটা নিজের সাথে মিলাও। আবু হুরায়রা বলেন ফাবাসাত্তুহু, চাদরটা আমি মিলাইলাম। কোথায়? ইলা সদরি। ইলা সদরি এই অংশটা বুখারীতে আপনারা পাবেন না, বাসাত্তুহু পাবেন। ইলা সদরিটা বুখারী যারা পড়েন বা পড়ান, বাইনা সতরাইন, দুই লাইনের মাঝে ছোট্ট করে লেখা আছে ইলা সদরি। এটা কিন্তু মূল মূল ইয়াতে নাই, আপনার এবারতে পাবেন না, মূল এবারত মূল কিতাবে পাবেন। ওই মোবাইলের যে অ্যাপস আছে ওইটাতে আবার পাবেন না, কিন্তু মূল কিতাবের দুই লাইনের মাঝে ছোট্ট করে লেখা ইলা সদরি। আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম। আবু হুরায়রা বলেন এই চাদর বুকের সাথে মিলানোর পর ফামা নাসিতু শাইআন বাদা, আমি জীবনে যা শুনি আর কখনো ভুলি না। ছাত্র ভাই যারা আছি, ওস্তাদদের কাছে দোয়া নেওয়া জরুরি, দোয়া নেওয়া জরুরি। সাবেক ছাত্ররা সুন্দর আয়োজন করছে, আমি মনে করি এই আয়োজনের মূল উদ্দেশ্য তাদের, তারা ওস্তাদদের কাছে দোয়া নিবে, এই জন্য এখানে উপস্থিত হয়েছে, তাদের ভবিষ্যৎ জীবনটা যেন সুন্দর হয়। ছাত্র যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, সাবেক ছাত্ররা, এই ছাত্রদের জীবনে চলার পথে শ্রেষ্ঠ একটা কঠিন শক্তি হবে তাদের চলার পথে ওস্তাদদের দোয়া, ওস্তাদদের দোয়া, এটা মনে রাখবো, ওস্তাদদের দোয়া। এই জন্য ছাত্র ভাই যারা এখানে আসছি, আমরা একটা কথা মনে রাখবো, আপনাদের একটা বুদ্ধি দিই, ওস্তাদদের দোয়া পাওয়ার একটা সহজ উপায় আছে। সেটা কি? বেশি বেশি ওস্তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ ওস্তাদের রুহানি দোয়া আপনার কাছে পৌঁছায় দিবে। আপনি দোয়া করবেন ওস্তাদের জন্য, ওস্তাদেরটা আল্লাহ আপনার কাছে পৌঁছায় দিবে। কারণ এক হাদিসে আসছে, আমি যখন বলবো আল্লাহ তাকে মাফ করেন, আমার মাথার কাছে একটা ফেরেশতা বসে বলে আল্লাহ আপনি তাকে মাফ করেন। তাকান তাকান সবাই দিকে তাকান। আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইটারে আপনি মাফ করেন, ফেরেশতা বলে আল্লাহ আপনি এরে মাফ করেন। মুসলিমের বর্ণনা, তিরমিজিরও বর্ণনা। কোন ব্যক্তি যখন বলে আল্লাহ আমার ভাইকে আপনি মাফ করেন, আমার ভাইটা সৌদি আছে, আল্লাহ তার হায়াতে বরকত দেন, ফেরেশতা বলে আল্লাহ আপনি এই ব্যক্তির হায়াতে বরকত দেন। আল্লাহ আমার ভাইটা ব্যবসা করতেছে, তার ব্যবসা বরকত দেন, ফেরেশতা বলে আল্লাহ আপনি এই বেটার জীবনে বরকত দিয়ে দেন। এখন আল্লাহ আমার উস্তাদের পরিবারে আপনি বরকত দিয়ে দেন, আল্লাহ আমার উস্তাদের পরিবারটাকে আপনি সুখে রাখেন, আল্লাহ আমার উস্তাদের যারা বেঁচে নাই আমার উস্তাদদের মধ্যে তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দিবেন। ফেরেশতারা বলবে আল্লাহ আপনি তার জীবনটা বরকতময় বানায় দেন, তার পরিবারের যারা বেঁচে নাই তাদের কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দেন। এই জন্য উস্তাদের জন্য যত দোয়া করবেন আপনার জীবন তত তারাক্কি হবে। তাহলে আজকে থেকে মনে রাখবেন, জিন্দিগির কোনো দোয়ায় দুইটা দোয়া যেন না ছুটে, আমার মা বাবা, আমার উস্তাদ। এক, আমার মা বাবার জন্য আমি দোয়া করা কখনো ভুলে যাব না, আর আমার উস্তাদদের জন্য দোয়া করা ভুলে যাব না। অন্তত এতটুকু যদি শর্টে দোয়া করেন, আল্লাহ আমার উস্তাদদের যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ যারা বেঁচে নাই তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। বাস সহজে এতটুকু বলে দিলাম।
তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির খাস দোয়া পেয়ে গেছে, এজন্য আল্লাহ কবুল করে ফেলছেন। তাই উস্তাদদের দোয়া নেওয়ার চেষ্টা করা। মূল আলোচনায় চলে আসি। বলেন মূল আলোচনা কোনটা? পাঁচ নাম্বার, হারাম থেকে বাঁচলেই আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়া যাবে, গুনাহ থেকে বাঁচলে। এটা বলতেছিলাম। এটা বলতে গিয়ে আপনাদেরকে তিরমিজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস শোনাচ্ছি। নবী বললেন, কে আছো? আমি এখন কিছু কথা বলবো, কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যদেরকে শিখাইয়া দিবা। এক সাহাবী বলছে, হুজুর আমি আছি। ওলামা হযরত ছাড়া অন্যরা বলেন তো ওই সাহাবীর নাম কি? ওনারে কেন্দ্র করে বললাম কথাগুলো। তো নবীজি কি করলেন? আবু হুরায়রা বলেন, আখাযা বিয়াদি, এইভাবে হাত ধরছে। আপনারটাও ধরতাম, আচ্ছা ধরি। তো এইভাবে হাত ধরছে। হ্যাঁ, নবীজি বলেন যে আবু হুরায়রা বলেন, নবীজি আমার হাত এইভাবে ধরে, বাবা যেমন সন্তানকে শিখাইয়া দেয়, নবী আমাকে এইভাবে একদম হাত ধরে ধরে পাঁচটা কথা শিখাইয়া দিচ্ছে। তবে এই হাদিস শোনানোর আগে একটা শর্ত আছে। নবীজি যেমন বলছে, কে আসো এমন যে আমার কাছ থেকে এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, যারা আমল করবে তাদেরকে শিখাবা। এই হাদিস এই যুগেও যারা বর্ণনা করবে তারাও আপনাদেরকে বলবে যে ভাই আমি নবীজির একটি হাদিস আপনাদের সামনে এখন পেশ করব। এই হাদিস কারা শুনবেন, কারা আমল করবেন আর কারা অন্যকে শিখাইবেন, এটা বলার পরে এই হাদিস আমি বলবো। না আপনারা বলেন, আপনারা কি হাদিস শুনবেন, নিজে আমল করবেন, অন্যদেরকে শিখাবেন? তাহলে চোখ বন্ধ করে হাত তুলে ফেলেন। হ্যাঁ সত্যি তো? একটু পরে কিন্তু হাত যেন না নামে। আচ্ছা হাত নামান। এবার শোনেন কি বলে নবীজি, পাঁচটা কথা বলছে। এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি হারাম থেকে বাঁচো। হারাম দ্বারা উদ্দেশ্য হলো হারাম কথা, হারাম কাজ, হারাম খাদ্য যা আছে এগুলা থেকে বাঁচো। তাকুন আবাদান নাস, মানুষের মাঝে তুমি সর্বশ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। যেখানে নবী হারাম থেকে বাঁচতে বললেন, সেখানে আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে হারাম কাজকে বৈধতা দেওয়ার ষড়যন্ত্র চলতেছে। রাষ্ট্রীয়ভাবে, কিভাবে? রাষ্ট্রীয়ভাবে। একদল ইসলাম সম্পর্কে অজ্ঞ মহিলা তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী নারী বিষয়ক সংস্কার কমিশন নামে একটা কমিশন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে, যার রন্ধ্রে রন্ধ্রে কোরআনের বিরোধিতা করা হয়েছে, ইসলামের বিরোধিতা করা হয়েছে। এই বাংলাদেশটাকে একটা বেহায়া রাষ্ট্র বানানোর চূড়ান্ত নীল নকশা চলতেছে। যেখানে নবীজি বললেন হারাম থেকে বাঁচো, সেখানে হারামকে বৈধতা দেওয়ার ষড়যন্ত্র চালানো হয়।
শুধু হারাম বৈধ তো না, আপনার কোরআনকে পরিবর্তন করার মিশন আছে। কিসে কি কাকে পরিবর্তন করা? সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন ক্বালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা আতি বিকুরআন ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিল। কাফেরদের কাছে যখন আমার কোরআনের আয়াতগুলা শোনানো হয়, তখন কাফেররা নবীকে বলে, যারা আমার সাক্ষাৎ বিশ্বাস করে না, ওই কাফেররা আমার নবীকে বলে, মোহাম্মদ তুমি এই কোরআন ছাড়া আরেকটা কোরআন নিয়ে আসো। নাউজুবিল্লাহ বলেন। আও বাদ্দিল, অথবা তুমি কোরআনের বিধান পরিবর্তন করে ফেলো। তাহলে বলেন তো, কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কাফেরদের। কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কোন সূরায়? সূরা ইউনুস। কোন সূরায়? কত নম্বর? পনেরো নম্বর আয়াত। বলেন, কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কোন সূরার কত নম্বর আয়াত? এখন কেউ যদি বলে যে নারী পুরুষ উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার পাবে, অথচ আল্লাহ সূরা নিসার এগারো নম্বর আয়াতে বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলে দিয়েছেন দুইজন নারীর অংশের সমান পাবে একজন পুরুষ। এখন যদি কেউ দাবি উঠায় না পুরুষ যা পাবে নারীও তা পাবে, তাহলে কোরআনের বিধানকে পরিবর্তন চাওয়া হবে। আর কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কাফেরদের। কোন আইন মুসলমানদের উপর যদি চাপিয়ে দেওয়া হয়, এই সমস্যাটা শুধু মুসলমানদের, যারা আলেম তাদের। কাদের? সবাই বলেন, সবার। তো ডাকলে যান না কা? হ্যাঁ, কোরআনের বিধান পরিবর্তন সমস্যাটা হুজুরদের, কাদের? তো সবাই যান না কা? কি কয় জানেন? হুজুর গো খায়া দেয় আর কাম নাই। কি বলে? হুজুর গো খায়া দেয়া। কোরআনের বিধান পরিবর্তনের ষড়যন্ত্র হয়, হুজুরদের নাকি খায়া দেয় কাম নাই। কিছুদিন পরে সময় আসবে হুজুরদের পায়ে গিয়া পইরা কি বলবেন জানেন? হুজুর তাড়াতাড়ি এই মাদ্রাসা মসজিদ অনুযায়ী কিছু করার চেষ্টা করেন, আর পারতাছি না, পুরা ঘর জাহান্নাম হয়ে গেছে, পায়ে পড়বেন যেদিকে যাইতেছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আসেন মূল কথায় চলে আসি। হারাম থেকে বাঁচা শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায়। যেখানে আমরা হারাম থেকে বাঁচার চেষ্টা করব, সেখানে আমাদেরকে হারামের মধ্যে লিপ্ত করার ষড়যন্ত্র হয়। নারী বিষয়ক সংস্কার কমিশনের একটা হারাম কাজ বাস্তবায়ন করার দাবি, সেটা হলো যারা যৌনকর্মী তাদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া।
এর মানে কোনো মেয়ে তার সতীত্ব বিক্রি করে টাকা কামাই করবে, এটা বলেন হালাল না হারাম? এটাকে শ্রমিকের মর্যাদা দেওয়ার আবেদন করা হয়েছে। এখন যদি কোনো চোর বলে যে চুরি করা অনেক কষ্টের, আসলে কিন্তু চুরি করা কষ্টের। একটা বেটা গরু চুরি করলে এই বেচারা সাত দিন আগের তে টেনশন, আগে গিয়ে মার্ক করবে আপনার গরু, এই সাত আট দিন ও গরু খুঁজবে, চিনবে, এরপরে চিন্তা করবে আপনার বাড়িতে ঢুকার নিয়মটা কি। এগুলা মার্ক করার পর সর্বশেষ ওই বেচারা এবার খুঁজবে কবে আকাশে চাঁদ উঠে না। এটাও একটা টেনশন, আপনি আরবি মাসের হিসাব রাখবেন। তখন আপনার আকাশে চাঁদ না উঠবে যেদিন যেদিন, এদিন হলো ও চুরি করার প্ল্যান। এবার যেদিন চুরি করবে সর্বশেষ তেল লাগাবে শরীরে, লাগানোর পর সর্বশেষ তার কঠিন এক আপনার ভয় যে যদি ধরা খেয়ে যাই গণদুলাই থেকে বাঁচার উপায় নাই, এই টেনশন নিয়ে বেচারাই সর্বশেষ চুরিটা করে। এখন যদি চোররা বলে যে আমরা চোর সম্প্রদায় যারা আছি চুরি করতে আমাদের অনেক কষ্ট হয়, শ্রম অধিকার আইনে আমাদের চোরদেরকেও শ্রমিকদের মর্যাদা চাই আমরা, এরকম যদি কোনো অধিকার চাওয়া হয় আমরা আশ্চর্য হব না। যেই দেশে যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়ার দাবি তোলা হয়, সেই দেশে চোর যদি শ্রমিকের অধিকার চায় সেখানে আশ্চর্য হওয়ার কিছু হবে। এটা আরো যুক্তিযুক্ত বেশি। চোরদের চোর বেচারার কষ্ট হয়, অনেক কষ্ট হয়, আহারে কত কষ্ট, শেষ মাইকটা যদি খায় আরো কত কষ্ট। এটা হলো শ্রমিকের মর্যাদা। তাহলে যেখানে আমাদেরকে বলছে হারাম থেকে বাঁচতে, গুনাহ থেকে বাঁচতে, সেখানে আমাদের জন্য গুনাহের দরজা খোলার চেষ্টা করা হচ্ছে। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। অবিবাহিত নারী পুরুষ যারা জিনা করে তাদেরকে একশো বেত্রাঘাত করা হবে, আর বিবাহিত নারী পুরুষ যারা জিনা করে তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এখন আপনারা বলেন জিনা করা এটা হালাল না হারাম? হারাম। তাহলে এরকম কোন কমিশন বাস্তবায়ন করা, এটার মানে হলো জিনাকে বৈধতা দেওয়া, আর জিনা বৈধতা দেওয়া মানে একটা হারামের বৈধতা দেওয়া। এটা মুসলমান হিসাবে আমরা মেনে নিতে পারি না। আল্লাহ আমাদেরকে হারামের বাস্তবায়ন থেকে আমাদের দেশকে আল্লাহ হেফাজত করেন। এইগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নম্বর কথা। শিখাবে কয়টা হাত ধরে? পাঁচটা। এক, হারাম থেকে বাঁচো, খাঁটি আবেদ হবা। দুই, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তোমার বরাদ্দ যা রাখছে, তোমার জীবনে রিজিক হিসাবে যা রাখছে, এতে তুমি খুশি থাকো, আল্লাহর ফয়সালায় তুমি সন্তুষ্ট থাকো, মানুষের মধ্যে মনের দিক থেকে তুমি সর্বশ্রেষ্ঠ ধনী মানুষ হয়ে যাবে।
আপনার আল্লাহ ফায়সালা করছে বিশ হাজার টাকা, আপনি বিশ হাজার টাকায় খুশি থাকেন। পঞ্চাশ হাজার যে ইনকাম করে ওর দিকে তাকায়েন না, খালি কষ্ট পাবেন। পঞ্চাশ হাজার যার ইনকাম যদি চিন্তা করে ওর পঞ্চাশ, এই চিন্তায় আপনার তিরিশ দিন শেষ হবে, খালি কষ্ট পাবেন। আর বিশ হাজারে আপনি চলার শিখার চেষ্টা করে ফেলেন, দেখবেন বিশ হাজারে খালি বলবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর যে পঞ্চাশ হাজার কামাই যদি তাকান ওর দিকে, ওর পঞ্চাশ, আরে ওর পঞ্চাশ, আরে আপনার আপনার শরীর আরো খারাপ হবে। এই জন্য নবী বললেন তোমাকে আল্লাহ যা দিছে এটাতে তুমি খুশি থাকো, তুমি শ্রেষ্ঠ ধনী হবা। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। আমি গাড়ি থেকে নাইমা এখানে আসা পর্যন্ত যুবক ওলামা একরাম প্রায় সবাই আমারে সালাম দিছে, মুসাফা করছে, যারা যারা সামনে পড়ছে। এর মধ্যে এমন লোক আছে যারা মুসাফা করছে আমার সাথে, যারা গত পাঁচ বছর প্রতিবেশীরই সালাম দেয়নি। কারে সালাম দেয়নি? প্রতিবেশী। কিন্তু আমারে পুরা হুজুর আসসালাম হুজুর, আপনি মা ঠিক আছে তো, সফর ঠিক আছে তো, প্রতিবেশীরই সালাম দেয় না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রতিবেশীর হক আদায় করো প্রতিনিয়ত একটা সালামের মাধ্যমে হলেও। সুবহানাল্লাহ। তাহলে তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিক, প্রতিবেশীর হক আদায় করো, তাকুন মুমিনা, খাঁটি মুমিন হবা। চার নাম্বার, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনার পায়ের মধ্যে একটা কলার সিলকা লাগছে, একটা ইটের টুকরা লাগছে, এটা সরায়া দিবেন, কলার সিলকাটা সরায়া দিবেন এই নিয়তে আমার কোনো মুসলমান ভাই বোন এই কলার মধ্যে পড়ে অ্যাক্সিডেন্ট হতে পারে, এই নিয়তে সরায়া দিবেন। বুখারীর বর্ণনা, আপনার আগের সবগুলা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে চার নাম্বার, আজকে থেকে আমরা আমাদের যা অপছন্দ সেটা অন্যের জন্য অপছন্দ করা, আমাদের যা পছন্দ অন্যের জন্য সেটা পছন্দ করা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। আবু হুরায়রা, বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। এখন আসেন এই পাঁচটার মধ্যে আমাদের প্রথম কথাটা, আবু হুরায়রা, হারাম থেকে বাঁচো, আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। তাহলে হারাম থেকে বেঁচে থাকা আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায়, হারাম থেকে বেঁচে থাকা আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায়। বাস এই পাঁচটা কথা আজকে আমরা মনে রাখবো, খুব মন দিয়ে শোনেন। এক নাম্বার কথা ছিল নগদ পাপগুলা ছেড়ে দাও। দুই নাম্বার কথা ছিল নতুন করে পাপের কাছে যেও না। এই দুই কথায় আমরা কিছু আলোচনা করেছিলাম যে মৌলিকভাবে পাপ দুই প্রকার। একটা হলো আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া। মাশাআল্লাহ। একটা হলো আল্লাহর আদেশগুলা বলেন পাপ, আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ। দুই নাম্বার আল্লাহর নিষেধ বিষয়গুলা করা পাপ। আল্লাহর নিষেধ বিষয়গুলা, এই পাপ আবার কয় প্রকার? চার প্রকার। একটা হলো যা আল্লাহর গুণ, এগুলা মানুষ নিজের মধ্যে দাবি করা, এটা পাপ। দুই নাম্বার আজ-যুনুবুশ শায়তানিয়া, হিংসা করা শয়তানের কাজ, এটা মানুষ করা পাপ। তিন নাম্বার আজ-যুনুবুস সাবউইয়া, সেটা হলো বাড়াবাড়ি করা, সীমা লঙ্ঘন করা। চার নাম্বার আয-যুনুবুল বাহিমিয়া, সেটা হলো চতুষ্পদ জন্তু, হাইওয়ান, জানোয়ার সুলভ কোনো পাপ করা। সবগুলা পাপ একসাথে করে ছোট আর বড় হিসাবে পাপ কয় প্রকার? দুই প্রকার, একটা কবিরা আর একটা সগীরা। এ হলো আমাদের প্রথম দুই আলোচনার আলোচনা, নগদ গুনাহ ছেড়ে দেওয়া, নতুন করে গুনার কাছে না যাওয়া। তিন নাম্বার, আমাদের মানুষ হিসাবে গুনাহ হতে পারে, হওয়ার পরে সকালবেলা সবাইরে বলবো, তাহলে সবাইকে বলে যাওয়া যাবে না। হ্যাঁ, যদি গুনাহটা ছাড়তে না পারি ব্যক্তিগতভাবে কোনো আল্লাহওয়ালার কাছে বলতে পারে। চার নাম্বার, মুমিন গুনাহকে মনে করবে, মুমিন গুনাহকে মনে করবে পারে না, পাপাচার গুনাহকে মনে করবে নাসিম। পাঁচ নাম্বার, আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায় গুনাহ ছেড়ে দেওয়া, হারাম কাজ ছেড়ে দেওয়া। আল্লাহ আমাদের সকলকে পাপ মুক্ত জীবন যাপন যেন আমরা করতে পারি, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ যেগুলো আছে নগদ ছেড়ে দিব, নতুন করে প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ যেন আমরা না করি, আল্লাহ হেফাজত করেন। আমরা দোয়া করব কোনো ধরনের শরিয়া বিরোধী আইন যেন আমাদের দেশে বাস্তবায়ন না হয়, ঠিক আছে না ইনশাআল্লাহ?